এখন শীতকাল, বাড়িতে সবারই এখন একটু কেক খেতে মন চাইছে, কিন্তু বাজার থেকে কেক কিনতে গেলে কিন্তু অনেক খরচ। তাই বাড়িতেই যদি অল্প খরচের মধ্যে এই বিস্কুটগুলো দিয়ে কেক বানানো যায় তাহলে এটা হেলদিও হবে আর যথেষ্ট চিপ হবে, দারুণ সুন্দর খেতে লাগে কিন্তু। আপনারা এটা দেখুন রেসিপিটা কত সহজে কত অল্প সময়ের মধ্যে একটা সুন্দর কেক বানানো হয়ে যাবে।
আমি 3 প্যাকেট Bourbon Biscuit নিয়েছি। বিস্কুটগুলোকে প্যাকেট থেকে বার করে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। একটু ভেঙে দিচ্ছি বিস্কুটগুলো, এমনিতেই নরম, হাতের সাহায্যেই অল্প চাপ দিলেই ভেঙে যাচ্ছে। বিস্কুটগুলোকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটুখানি ব্লেন্ড করে নিচ্ছি। আর দেখুন আমার ব্লেন্ডটা হয়ে গেছে, পাউডার ফর্ম এসে গেছে। এবার আমি অল্প করে দুধের মধ্যে দিচ্ছি, একবারে সব দুধটা দেবো না, অল্প অল্প করে দুধ দেবো, যতটা প্রয়োজন সে ততটাই দেবো। আবার একটুখানি নাড়াচাড়া করে দেখলাম আর একটু প্রয়োজন আছে দুধের, আর একটু দুধ দিয়ে দিলাম ভেতরে। দিয়ে আবার এটাকে আমি একটু গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন ডেন্সিটিটা কতটা হয়েছে, এরকমই ডেন্সিটির দরকার আছে আমার কেক বানাতে গেলে। তার মধ্যে আমি দিয়ে দিলাম এক টুকরো মাখন। মাখন দিলে কেকের ভেতরটা খুব সফট আসে। আবার একটু গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন ডেন্সিটিটা কীরকম এসছে। আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে রাখলাম। এবার মিক্সার গ্রাইন্ডারের ভেতরে অনেকটা রয়েছে ব্যাটারটা, একটু সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু হাতটা কেটে যাবে। আর হাত দিয়ে ওটা বার করে নিলাম। এবার দিয়ে দিলাম হাফ প্যাকেট মতন ইনো। পুরোটা দেওয়ার দরকার নেই, আমার কেকের পরিমাণটা তো অল্প, ব্যাটারটা অল্প, তাই আমি অল্প হাফ দিলেই হবে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে ইনোটা অ্যাক্টিভ হয়ে যাবে, কেকের ভেতরটা খুব সফট হবে। একটা ডার্ক চকলেট প্যাকেট ছিল, সেটা কেটে নিচ্ছি। পুরোটা দেবো না, অর্ধেকটা দিলেই হয়ে যাবে। ডার্ক চকলেটের পিসগুলোকে একটু টুকরো টুকরো করে নেবো, বেশ শক্তই আছে, হাত দিয়ে চাপ দিয়ে ভাঙতে চাইছে না, তাই একটু জোর করে একটু চাপ দিয়ে ভেঙে নিলাম। দিয়ে ছুরি দিয়ে একটু পিস পিস করে নিচ্ছি। খুব সাবধানে করবেন, কারণ আমার হাতটা কিন্তু আরেকটু হলেই কেটে যেত। এবার ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আজকে আমি এটা বানাবো স্টিমে বানাবো, আর ইডলি স্ট্যান্ডটা তাই জন্যে একটুখানি অয়েল ব্রাশ করে গ্রিস করে নিচ্ছি। অয়েলটা লাগানো থাকলে কেকগুলো খুব সফট হয়ে উঠে আসবে। এবার এক চামচ করে ব্যাটার আমি ইডলি স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো করে চকলেট, ডার্ক চকলেট টুকরোটা দিয়ে দিলাম। তারপরে ওপর দিয়ে আবার হাফ টেবিল চামচ মতো ব্যাটার ঢেলে দিলাম। এটা চকলেট চোকোলাভা কেক তৈরি হবে। এইভাবে আমি সমস্ত ইডলি স্ট্যান্ডগুলোতে অয়েল গ্রিস করা তো আগে থেকেই রয়েছে, অল্প অল্প ব্যাটার দিয়ে তারপরে চকলেটের একটা টুকরো চকলেট দিয়ে ওপর থেকে আবার ব্যাটার দিয়ে কেকগুলোকে তৈরি করে নিচ্ছি। এইভাবে সমস্ত স্ট্যান্ডগুলোতে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। তারপরে নবটা লাগিয়ে দিয়ে এবার আমি এই প্রেশার কুকারটার মধ্যে অল্প জল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে ইডলি স্ট্যান্ডটা ঢুকিয়ে দেবো। আমার ইডলি স্ট্যান্ডটা এই প্রেশার কুকারের মধ্যে ভালো মতো ঢুকে যায়। আপনাদের যদি অন্য কোনো পাত্র থাকে তাহলে আপনারা প্রেশার কুকার ছাড়া ওই অন্য কোনো পাত্রতেও এই ইডলি স্ট্যান্ড বসিয়ে রান্না করতে পারেন। প্রেশার কুকারটা ঢাকা দিয়ে দিলাম, সিটিটা কিন্তু দিইনি। এবার সিটিটা খুলে দিয়েছি। এবার আমি 6 মিনিট হাই ফ্লেমে এটা রাখবো, তারপরে 10 মিনিট মতো লো ফ্লেমে, তারপরে অফ করে দেবো গ্যাসটা। যাদের বাড়িতে ইডলি স্ট্যান্ড নেই তারা কি কেক বানিয়ে খাবেন না? তাই বাটির মধ্যেও কিন্তু কেকটা বানানো যায়। তাই বাটিটারে অল্প অয়েল গ্রিস করে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিলাম। যা ব্যাটার আছে আমার দুটো বাটি হয়ে যাবে। কিছুটা ব্যাটার দিয়ে দিলাম, তারপরে উপর থেকে ছড়িয়ে দিলাম খানিকটা চকলেটের টুকরোগুলো। এইভাবে চকলেট টুকরোটা দিলে পরে কিন্তু চকোলাভা কেকটা তৈরি হয়ে যাবে। ভেতরে চকলেট, বাইরে কেক, খুব সুন্দর খেতে লাগে। চকলেটটা গলে যাবে। ওপর থেকে আবারও খানিকটা ব্যাটার দিয়ে দিচ্ছি। এই কেকগুলো কিন্তু দারুণ খেতে হয়। বাড়িতে বানানো কেক এমনিতেই খুব হেলদি আর যথেষ্ট চিপও। এবার ওপর থেকে ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এটাকে বাটি দুটোকে একটু ট্যাপ করে নিতে হবে। আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম খানিকটা কাজু কুচি, দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। কাজু কুচিগুলো ছড়িয়ে দিয়েছি, দিয়ে একটা পুরনো ফ্রাই প্যানের ভেতর খানিকটা জল গরম করতে দিয়ে দিয়েছি। ওপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি যাতে বাটিগুলো ভালো করে বসাতে পারি। দুটো বাটি বসিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। আর ফ্রাই প্যানের ঢাকনার মধ্যে যে ফুটোটা ছিল সেটার কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি, দিয়ে ভেপারটা ভেতরেই থেকে যায়। এবার আমি এটাকে 6-7 মিনিট হাই ফ্লেমে রাখবো। একই রকম হাই ফ্লেমে রাখার পর আরও 5-6 মিনিট লো ফ্লেমে রাখবো, তারপর গ্যাসটা অফ করে দেবো। আমার গ্যাসটা অফ হয়ে গেছে। এবার আমার প্রেশার কুকারের কেকটা কিন্তু তৈরি হয়ে গেছে, অনেকক্ষণ স্ট্যান্ডিং টাইমে ছিল। এবার আমি বার করে নিচ্ছি, ইডলি স্ট্যান্ডটাকে বার করে নিচ্ছি। দেখুন কত সহজে ইডলি স্ট্যান্ডের মধ্যেই ভেপারে কেক তৈরি হয়ে গেল।
এবার আমি চামচ দিয়ে কেকগুলোকে ডিমোল্ড করছি। কেকগুলো কিন্তু খুবই সফট হয়েছে আর পুরো চকলেট দেওয়া, দারুণ সুন্দর খেতে হবে কেকগুলো। এইভাবে সমস্ত কেকগুলোকে আমি ডিমোল্ড করে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। আমি ছোট ছোট কেক বানিয়েছি, আপনারা ইচ্ছা করলে একটা বড় কেকও বানাতে পারেন। বড় বাটিতে অয়েল গ্রিস করে বড় কেকও বানাতে পারেন। আমি সমস্ত কেকগুলোকে ডিমোল্ড করে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। আর বাটির কেকগুলো তৈরি হয়ে গেছে। বাটির কেকটাকে আমি ছুরি দিয়ে সাইডটাকে একটু কেটে নিচ্ছি। সাইডটা একটুখানি কাটা দিলে পরে ভালো করে ডিমোল্ড হয়ে কেকটা বেরিয়ে আসবে। দেখুন বাটি কেকটা কত সুন্দর দেখতে হয়েছে। এই কেকগুলো বানানো খুব সোজা আর যথেষ্ট চিপও। কি সুন্দর দেখতে হয়েছে আর কত সফট হয়েছে কেকটা। ভেতরে চকলেট চকোলাভা কেক তৈরি হয়ে গেছে বাড়িতে।
বাড়িতেই বানিয়ে নিলাম চকোলাভা কেক। ভেতরে চকলেটের পুর আছে, দারুণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সফট হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে। আমি আগে ওগুলো বানিয়েছি, তা খুব সুন্দর খেতে, এত সফট হয়েছে, ভীষণ সফট হয়েছে কেকটা, দেখতেও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা এটা বাড়িতে বানিও, আর রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও।